আসসালামু আলাইকুম ভাই, এইগুলা কি ফল এটা বলেন তো? এই যে দেখছেন, এই যে ঘিরে রাখছি, এই ফলটা অনেক কাটা আছে বুঝছেন, এই যে প্রচুর। এটা কি ফল ভাই বলতে পারবেন কেউ? পারলে আমাকে একটু কমেন্টে জানাই দেন। হ্যাঁ, এই যে দেখছেন পাইকে গেছে, এগুলা ফার্স্টে কাঁচা ছিল, এখন এই যে পাইকে যাইতেছে। অনেক বেশি পানি বেশি দেওয়া লাগে না, কিন্তু কম পানি দিলেই হয়তো এই ফলগুলা অনেক সুস্বাদু বুঝছেন, অনেক। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। এই যে দেখুন, আমি পাহাড়ের উপরে থাকি আর কি, ওই যে অনেক নিচে অনেক বাড়ি ঘর আছে, আমি অনেক উপরে, এই বাড়িটা অনেক উপরে দিয়া দেখছেন, এই যে অনেক নিচে অনেক। এই যে আমি এই ফলের কাজগুলো করি, এই যে দেখছেন, এই যে ফল এত ধরছে যে একবারে নিচে হয়ে গেছে, ডাল ভেঙে যে গেছে প্রচুর। এখানে দেখেন এই যে কাজের উপর এই যে পাইপ আছে, এই পাইপের এখানে এই যে দেখেন এই যে চাবি, এই যে চাবি আছে, এই চাবি দ্বারা ঘুরে দিলে মোটরের সুইচ দিলে আপনার তারপরে মনে করেন পানির লাইনটা হয়। এই যে দেখেন, এই যে আমি কাজ করছি, এই দেখেন এই যে এই ঘাসগুলো সাফ করে রাখছি, যে চারা লাগাইছি দেখছেন, এই যে ডালিম গাছের চারা, এগুলা সব ইনশাল্লাহ এগুলো বড় হয়ে যাবে। আর এই যে এগুলো যে গাছ দেখতেছেন এটা সব হলো বাদাম। কি বাদাম এটা আমি বলতে পারবো না। এই যে দেখেন, এই যে এগুলো এই যে ছুটায় রাখছি আমি, এই যে ছুটায় মুখ ফেলায় রাখছি। আর আপনাদের দেখাই, এই যে ডালিম গাছে ডালিম ধরে আছে দেখেন। আমাদের দেশে হয়তো এরকম ডালিম ধরে না, দেখছেন কিভাবে ধরছে, ভাঙ্গে যাইতেছে ডাল। হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই যে দেখেন, এই যে গাছে কত ফল, এই যে এগুলো পাইকে রয়েছে, আপনাদের দেখাই। বালির ভিতরে এত সুন্দর ফল হয়ে থাকে। এই যে দেখেন, এই যে ডাল ভেঙে গেছে দেখছেন, এই একটা, এই একটা, এই যে ধরছিল অনেক, ভেঙে গেছে। এই যে দেখেন সব ফল ফেলাই দিয়ে রাখছি, ভাঙছে, এত ভাঙা ভাঙছে বাতাসে, আর হলো ওই ওজন, এই দেখছেন কত গাছের ডালে যে দেখছেন ই দিয়ে রাখছি আমি, কাঠ দিয়ে রাখছি যাতে না পড়ে, ভেঙে যাতে না যায়। এই যে দেখেন, এই যে ফলের গাছ সব ঘিরে রাখছি, এর ভিতরে পাখি যাতে না যাইতে পারে। অনেক সুস্বাদু ফল, সবাই গেলে খায় ফেলায়। এই দেখেন, এই যে লেবু গাছের চারা, এখানে যে মোটামুটি আর কি সব কিছুরই আবাদ হয়, আমি চাষ করি। আরও আছে, আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, ভিডিও পাবেন, অনেক ভালো ভালো ভিডিও পাবেন। কিছু জানতে চাইলেও প্রশ্ন করতে পারেন।